গ্রাম অঞ্চলের ছোট ছোট নদীতে ডুবিয়ে মাছ ধরার সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করে গ্রামের সব ছেলেরা প্রতি বছর এই সময়টার জন্য অপেক্ষা করত, শুধুমাত্র ডুবিয়ে মাছ ধরার জন্য। প্রতি বছর শুকনো মৌসুমে নভেম্বর ডিসেম্বর মাসে যখন শীতের আগমন ঘটে, তখন নদীর পানি অনেকটা নিচে নেমে যায়। শুধুমাত্র সেই সময়টায় এই পদ্ধতিতে মাছ ধরা সম্ভব। গ্রামের অনেক মানুষ আছেন যারা দশ পনেরো বছর ধরে প্রবাসে আছেন। নদীর এই মাছ ধরার কথাটা তার হয়তো এখন আর মনেও পড়ে না। সোনালী সেই অতীতের কথা আমার এই ভিডিও দেখার পরে আবার সবার স্মরণ হইব হয়তোবা, তাদের উদ্দেশ্যেও আমার এই ভিডিওটা। প্রতিদিন দশ এগারোটার দিকে আমরা সবাই মিলেমিশে একসাথে গিয়ে নদীতে নামতাম। কম বেশি সবাই মাছ ধরতে পারতাম, আমি কিছুটা কম পারতাম। যাই হোক, তারপরে ও সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমিও সবার সাথে গিয়ে মাছ ধরতাম। শীতের সময়টা ছিল মাছ ধরার মৌসুম। অনেক সময় মাছ ধরতে গিয়ে যখন আমাদের সবার ঠান্ডা লাগতো, তখন নদীর তীরে এসে মেস দিয়ে আগুন ধরিয়ে শরীর শুকাইতাম। শুকানোর পরে আবার মাছ ধরতে নামতাম। শরীর গরম করার লাগে যে আগুন ধরাইতাম, ও আগুন দিয়ে আমরা সবাই মাছও ফুরিয়ে খাইতাম। আমাদের স্মৃতি বিজড়িত এই নদীতে এখন আর তেমন মাছ ধরা হয় না। এখন যারা বাড়িতে আছে তারা আমার মতো ডুবাইতে পারে না, যার কারণে আগের মতো আর একসাথে অনেক মানুষকে মাছ ধরতে দেখা যায় না।
যুগের পরিবর্তনের কারণে অনেকটাই হারিয়ে গেছে এই মাছ ধরার পদ্ধতিটা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।